আছো লাইভটাতে লাইক করো, যারা যারা আছো লাইভটায় লাইক করো, ঝটপট লাইক ডান। যারা লাইভটা দেখছো লাইভটাকে লাইক করে দাও, আর যারা যারা এখনো কোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ ताहान उद्दीन, कैसे हो आप, कहाँ से देख रहे हो? हम तो ठीक है, आप कहाँ से हो? आप कहाँ से हो? मेरा चैनल को सब्सक्राइब कर दीजिए। मेरा चैनल का नाम है Ruma's daily lifestyle. Subscribe करने से पहले है दीप्तो, হ্যাঁ দীপ্ত, দীপ্ত কেমন আছো? नोआखाली, नोआखाली से देख रहे हो, ठीक है, नोआखाली से देखने से thank you. Noakhali, Noakhali में देखने से। দীপ্ত বলো কি করছো, কেমন আছো দীপ্ত? তারপর বলো লাইক ডান, লাইক করো যারা যারা দেখছো। এই তো
বৃষ্টি বাদলের মধ্যে সারা শব্দ কিন্তু আসবি না।
এই তো ওপরে ছিলাম, ওপর থেকে নামলাম নিচে।
ওপরে ছিলাম।
হ্যাঁ, তারপর বলো। ভালো আছি কাকিমা। স্নো বেঙ্গলি ফরেন অমিতাভ बाप से आपने इंडिया, হ্যাঁ मैं इंडियन हूँ, मैं इंडियन हूँ। দীপ্ত কি করছো বলো, দীপ্ত কি করছো বলো? দোকানে আছো? কে কে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। লাইভে কে কে আছো ঝটপট কমেন্ট করো, লাইভটাকে লাইক করো। যারা যারা লাইভটা দেখছো লাইভটাকে লাইক করো প্লিজ। যারা যারা দেখছো লাইভটাকে লাইক করো, আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। শুয়ে আছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? না গো, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, দেরি আছে, দেরি আছে। খাওয়া হয়ে গেছে দীপ্তর? খাওয়া কমপ্লিট? দীপ্তর কি খাওয়া হয়ে গেল?
তারপরে বলো, আর কে আছো লাইভে? প্লিজ কমেন্ট করো। লাইভে যে যে আছো কমেন্ট করো একটু। লাইভটাকে লাইক করো, লাইক করে কমেন্ট করো। তারপর বলো, আর কে আছো? এখনো খাওয়া করিনি, এখনো শুয়ে আছি, গরম, কারেন্ট নেই, কারেন্ট আসলে খাবো। ও, কারেন্ট তোমাদের ওখানে? তাই? ও আচ্ছা। আজকে দোকান খোলোনি দীপ্ত? আজকে দোকানে যাওনি? দীপ্ত, আজকে দোকানে যাওনি নাকি? যারা যারা আছো লাইভটা লাইক করো। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. চলো ঝটপট জয়েন করো, ঝটপট চলে আসো তাড়াতাড়ি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজকে আমিষ না নিরামিষ তোমাদের? শনিবার তো, তাই জিজ্ঞেস করছি, নিরামিষ না আমিষ? তোমাদের ওখানে বৃষ্টি হয় দীপ্ত? বৃষ্টি পড়ে কি? কারা কারা আছো লাইভে? তাড়াতাড়ি এসো। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না? বাবা, আমাদের এখানে তো বিশাল বৃষ্টি হচ্ছে। কি বলছো দীপ্ত? যত বৃষ্টি কি কলকাতার কি? যত বৃষ্টি মনে হয় এবছর কলকাতায়। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, বিশাল বৃষ্টি।
তারপর বলো। তারপরে বলো, কমেন্ট করো। যারা যারা আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ লাইভটাকে লাইক করো আর কমেন্ট করো। টপে থেকো না, টপ থেকে নেমে আসো। আমি কি রান্না করেছি আজকে দাঁড়াও। ডাল আছে, ডাল করেছি, মুগের ডাল, নিরামিষ তো। পোস্ত করেছি, ঝিঙে আলু পোস্ত, আর কি পাঁপড় ভেজেছি, আর পনির আলুর তরকারি করেছি। শনিবার নিরামিষ খাই। আর কে কে আছো গো লাইভে? প্লিজ লাইভে একটু কমেন্ট করো। কে কে আছো লাইভটাতে প্লিজ কমেন্ট করো। তারপর বলো।
আর কে আছো লাইভে? কমেন্ট করো, কমেন্ট করো। কে আছো বারবার লাইভে ঢুকছো আর বেরোচ্ছ, কমেন্ট করো। কে আছো? যে আছো সে কমেন্ট করো প্লিজ। হ্যাঁ প্রতীক, বলো। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে প্রতীক এখানে। কলকাতা পুরো ভেসে যাবে মনে হচ্ছে। প্রতীক, তুমি কি করছো প্রতীক? কাজের সাইডে আছো নাকি? হ্যাঁ, আছে গো, ঠিক আছে, ঠিক আছে শরীর। প্রতীক, কি করো? বাড়িতে না কাজের সাইটে?
কেমন আছো? এই তো চলে যাচ্ছে। তুমি কেমন আছো বলো? প্রতীক, তুমি কেমন আছো? এই বেলা আমার ছবিটা দেখে তোমরা কমেন্ট করো, বুঝলে প্রতীক, দীপ বলছি, আমার এই ছবিটা দেখেই কমেন্ট করো। সন্ধেবেলা সামনে আসছি, সন্ধেবেলা এসো কাজ না থাকলে। প্রতীক, তুমি কেমন আছো প্রতীক? দীপ্ত কেমন আছো? কি অবস্থা, লাইভ চলছে আর।